এই ভিডিওতে আমরা rectangular form থেকে কিভাবে পোলার ফর্মে রূপান্তর করতে হয় সেই ভিডিওটা দেখব এবং এই রিলেটেড কিছু প্রবলেম সলভ করব। তো দেখো এখানে কি বলা আছে প্রবলেমে, ভেক্টরগুলোকে rectangular form হতে পোলার ফর্মে প্রকাশ করো। তাহলে এখানে ক নাম্বার কোশ্চেনে এখানে 3 + j4 দেওয়া আছে। দেখো 3 + j4 এটা হচ্ছে একটা rectangular form. আমরা rectangular form সম্পর্কে ইতিমধ্যে জেনেছি, তো যাদের প্রবলেম আছে এই সম্পর্কে জানতে তারা আগের ভিডিওগুলো দেখলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আবার এখানে আরেকটা প্রবলেম দেওয়া আছে, দেখো 4 - 3j, এটা হচ্ছে একটা rectangular form. Rectangular form বোঝার বুদ্ধি কি, একটা থাকবে হচ্ছে রিয়েল পার্ট আর একটা থাকবে হচ্ছে ইমাজিনারি পার্ট। আর জে অপারেটর সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, তো যাদের প্রবলেম রয়েছে তারা ভিডিওটি দেখলে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তো এই rectangular form থেকে আমাদের কিসে যেতে হবে, পোলার ফর্মে। আর পোলার ফর্মে কি থাকে, ম্যাগনিটিউড আর একটা হচ্ছে অ্যাঙ্গেল। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে সহজে প্রবলেমটা সলভ করতে পারি বিষয়টা জেনে নিই। তো প্রথমে বোঝার সুবিধার্থে আমরা জাস্ট এর vector diagram টা একটু দেখে নিই। যদি কারোর vector diagram বুঝতে সমস্যা হয় তো একটু লক্ষ্য করে vector diagram টা কীভাবে অঙ্কন করতে হয়। তো প্রথমে আমরা কি এক্স অক্ষ ওয়াই অক্ষ টেনে নিলাম, আর এক্স অক্ষ বরাবর কী থাকে আমরা জানি রিয়াল, এক্স অক্ষ হচ্ছে রিয়াল আর ওয়াই অক্ষ হচ্ছে ইমাজিনারি। তো এরকম 1 2 3 4 আমরা দিয়ে নিলাম। তো ওয়াই অক্ষের সাথে কি থাকে, জে থাকে, জে অপারেটর থাকে, আমরা ইতিমধ্যে এটা বিস্তারিত জেনেছি। তো এটা হচ্ছে রিয়েল পার্ট আর এটা হচ্ছে ইমাজিনারি পার্ট। তো রিয়েল পার্ট বরাবর কত যাবো, 3 যাবো, তাহলে রিয়েল পার্ট বরাবর আমরা 3 যাবো। আর এ হচ্ছে একটা ভেক্টর, এটাকে আমি ধরে নিলাম, এটা হচ্ছে এই ভেক্টরটা হচ্ছে কি এ, এ সমান হচ্ছে 3 + j4। তাহলে রিয়েল অক্ষ বরাবর কত যাবো, 3 যাবো, তাহলে 1 2 3 মানে এই পর্যন্ত আসবো। আচ্ছা আসলাম। আর ইমাজিনারি, এটা কি ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অক্ষ বরাবর যেতে হবে কত আমাদের, J4, কত J4 মানে এই যে 1 2 3 4, 4 পর্যন্ত যাবো, তাহলে 1 2 3 4 এরকম 4 পর্যন্ত আমরা এটা অগ্রসর হলাম। তাহলে আমাদের ভেক্টরটার কতটুকু আসবে, 3 + j4, অর্থাৎ 3 যাব প্রথমে, এরকম 3 যাব, তারপর কত যাব, এই 4 যাব, উপর দিকে 4 যাব। তাহলে এই দুটার যোগফল ভেক্টরিক্যাল যোগ কীভাবে করতে হয়, যেখান থেকে শুরু করছিলাম সেখানে শেষ, এই যে সেটার ভেক্টর কত আসবে ফাইনাল 3 + j4, ঠিক এরকম আসলো। তার মানে এটা হচ্ছে আমাদের এই রেক্ট্যাঙ্গুলার ফর্মের ভেক্টর। তো এটা তোমাদের পরীক্ষা খাতায় আঁকতে বললে আঁকবা, আদারওয়াইজ আঁকার দরকার নেই, জাস্ট বুঝে রাখো। কারণ নেক্সট যে যতগুলো প্রবলেম সলভ করতে হবে অনেক সময় উল্লেখ করা থাকে যে এটার ভেক্টর ফর্ম ফেজর অঙ্কন করে দেখাও বা ভেক্টর অঙ্কন করে দেখাও, ভেক্টরিক্যাল রিপ্রেজেন্টেশন অঙ্কন করে দেখাও। তাহলে এভাবে তোমরা একটা এই রেক্ট্যাঙ্গুলার ফর্মের যে ভেক্টর যেটা রয়েছে এ ভেক্টর ধরে নিলাম এ ভেক্টর সমান 3 + j4, এটা কীভাবে অঙ্কন করতে হয় সেটা দেখলাম। আর এটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ করে থাকে, থিটা। এখন এই যে এই ভেক্টর যেটা আছে, এখন আমাকে যখন পোলার ফর্মে রূপান্তর করতে হবে তাহলে এটার মান দ্বারা লিখতে হবে। এই ভেক্টরের যে মান, এটা তো ভেক্টর দিয়ে প্রকাশ করলাম, এই ভেক্টরের ভেক্টর সমান কত, 3 + j4, এটার মান আছে একটা, সেই মান আমরা বের করবো। আমরা ইতিমধ্যে জেনেছি পিথাগোরাস দিয়ে অ্যাপ্লাই করে বের করতে হয়। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কনটা সলভ করি। তো প্রথমে এই যে 3 + j4 ভেক্টরটির অনুভূমিক উপাংশ, দেখো এই যে আমরা দেখছিলাম যে এই ভেক্টরের একটা অনুভূমিক উপাংশ থাকে, একটা উলম্ব উপাংশ থাকে। তাহলে এই যে এই ভেক্টরের একটা অনুভূমিক উপাংশ, অর্থাৎ এখান থেকে লাইট ফেলে যে ছায়াটা পড়ে, তোমাদের বিস্তারিত আলোচনা করেছি। যদি তোমরা সিকোয়েন্সটা বজায় রাখো প্লেলিস্টের, তাহলে তোমরা সবগুলো বিষয় সম্পর্কে ডিটেলসে জানতে পারবে। তাহলে এটার অনুভূমিক উপাংশ কত? 3। তাহলে এটা হচ্ছে অনুভূমিক উপাংশ বা রিয়েল অক্ষ বরাবর। অনুভূমিক উপাংশ কোথায় থাকে? দেখো এক্স অক্ষ বরাবর রিয়েল অক্ষ বরাবর আছে, তাহলে এটা হচ্ছে আমাদের রিয়েল অক্ষ বরাবর অনুভূমিক উপাংশ হচ্ছে 3। আর উলম্ব উপাংশ কত? এটা না ইমাজিনারি পার্ট যেটা, সেটা কত? 4। এই দেখো 4। আর জে মানে কি বোঝাচ্ছে? অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি ঘোরা বোঝায়, এটা আমরা বিস্তারিত দেখেছি। আচ্ছা ভালো কথা। তাহলে এখন আমাদের এই যে এই ভেক্টরের a equal to 3 plus j4, এই ভেক্টরের আমাদের কি বের করতে হবে? মানটা বের করতে হবে, তাই তো? তাহলে এই যে এটা হচ্ছে আমাদের রেক্টেঙ্গুলার ফর্ম, আমরা কি জানি x a plus j y a, এটা আমরা দেখেছিলাম। এটা হচ্ছে রিয়েল পার্ট, এটা হচ্ছে ইমাজিনারি পার্ট। আচ্ছা এই ভেক্টরের যদি আমরা মানটা বের করতে চাই, তাহলে দেখো তো কত সহজে আমরা মানটা বের করতে পারি পিথাগোরাস অ্যাপ্লাই করে। আচ্ছা যেমন দেখো এটা যদি আমাদের অতিভুজ হয়, এটা অতিভুজ, অতিভুজ, আর কোণের বিপরীত বাহু লম্ব, এটা হচ্ছে লম্বা, এটা থাকে হচ্ছে কি ভূমি। তাহলে অতিভুজ আমরা কি জানি? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, পিথাগোরাস অ্যাপ্লাই করতেছি। তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি থাকতেছে? অতিভুজ, তাহলে আমাদের অতিভুজ স্কোয়ার সমান কি থাকতেছে? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এই যে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আচ্ছা তাহলে এখান থেকে দেখো এই অতিভুজ স্কোয়ারটা আমাদের কি বের করতে হবে? অতিভুজটা বের করতে হবে। তাহলে অতিভুজ সমান কি আসবে? রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাই তো? অতি স্কোয়ারটা পাশে গেলে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে লম্ব কত? দেখো লম্ব হচ্ছে আমাদের এই যে 4, লম্ব হচ্ছে আমাদের 4, ইমাজিনারি অক্ষ বরাবর, এটা তো ইমাজিনারি পার্ট বোঝায়, যে হচ্ছে ইমাজিনারি পার্ট বোঝায়, আর 4 হচ্ছে তার ভ্যালু। তাহলে 4 স্কোয়ার যোগ লম্ব ভূমি কত? ভূমি হচ্ছে 3, 3 স্কোয়ার। তাহলে এই অতিভুজটা আমাদের বের হয়ে আসবে। তাহলে দেখো এই কাজটা আমরা করলাম, এই 3 প্লাস j4, এটার কি করলাম, যদি এটা মানটা বের করতে চাই, মান কত? এটা মান না, দেখো তো এটা হচ্ছে অতিভুজ সমান কি রুট ওভার 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার মান। আর অ্যাঙ্গেলটা এখন আমাদের লাগবে, অ্যাঙ্গেল লাগবে। আচ্ছা তাহলে অ্যাঙ্গেল সমান আমরা কিভাবে বের করবো? ট্যান থিটাতে বের করব। তাহলে আমাদের ট্যান থিটা সমান আমরা কি জানি? ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। আচ্ছা তাহলে কোণের বিপরীত বাহু কি লম্ব, আর লম্ব কত বলতো? লম্ব হচ্ছে আমাদের 4, তাহলে 4 ডিভাইডেড বাই ভূমি কত? 3। তাহলে এখান থেকে থিটা সমান কি আসবে? থিটা সমান আসবে হচ্ছে আমাদের tan inverse 4/3। দেখো এটা লিখেছি tan inverse 4/3, এটা হচ্ছে অ্যাঙ্গেল। তাহলে এটা হচ্ছে মান আর এটা হচ্ছে কোণ, এটা হচ্ছে আমার মান আর এটা হচ্ছে আমার কোণ। এখন আমার কথা হচ্ছে যে এটা সহজে কীভাবে মনে রাখা যায়? পরীক্ষাতে এত কিছু মনে থাকে না, অনেক সময় দেখা যাচ্ছে পিথাগোরাস অ্যাপ্লাই করা বা এভাবে tan inverse 4 3/4 লম্ব ভূমি দিয়ে। শর্টকাট বুদ্ধি হচ্ছে তুমি কী করবা যে মান বের করার জন্য রুট ওভার রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার। এই দেখো যে কোনো ভ্যালু দেওয়া আছে, তুমি কী করবে, মানটা যদি বের করতে বলে মানটাকে আমরা অনেক সময় এইভাবে লিখি, এই যে এরকম মডুলাস দ্বারা লিখি, ইকুয়াল টু কী করবা রিয়েল পার্ট কত 3 স্কোয়ার যোগ ইমাজিনারি পার্ট কত 4 স্কোয়ার হয়ে গেল। আবার থিটার সমান কী করবা, থিটার সমান একবার বের করার বুদ্ধি কি tan inverse imaginary by real. দেখো ইমাজিনারি কত 4, ইমাজিনারি ডিভাইডেড বাই রিয়াল কত 3, এই যে 4/3 দিয়ে তুমি বের করে ফেললা। আচ্ছা এখন জাস্ট সিম্পল ক্যালকুলেশন, এটার ভ্যালু কত আসে দেখো, রুট ওভার 3 তিরিকে 9 আর 4 4 16, tan inverse 4/3। সেখান থেকে তুমি কী করলে এখানে আসছে রুট ওভার 25, এটা থেকে এখানে রুট ওভার 25 আর tan inverse 4/3 এরকমই রাখলাম। মানে এটাকে তুমি যখন তুমি ক্যালকুলেশন করবা ক্যালকুলেটারে যে রুট ওভার 25 সমান কত আসে 5, রুট ওভার 25 সমান 5, আর tan inverse 4/3 কত আসে এই যে 53.13। তো চলো তোমাদের একটু ক্যালকুলেটারও দেখে দিই বিষয়টা। তো ক্যালকুলেটর তোমরা কীভাবে করবে দেখো, তো ক্যালকুলেটর অন করার পরে তোমরা এখানে যাবে হচ্ছে ট্যান ইনভার্স, এই যে ট্যান ইনভার্স কীভাবে দিতে হয়, এই যে দেখো হলুদ এখানে আছে হলুদ আর এখানে হচ্ছে হলুদ, তাহলে ওই যে দেখো ট্যান ইনভার্স দেওয়া আছে, তাহলে হলুদের সম্পর্ক, তাহলে শিফট দিয়ে ট্যান ইনভার্স দিলাম আর দিয়ে কত 4/3 আছে, ভাগ দিলাম 4 ডিভাইডেড বাই 3 দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দাও তাহলে ভালো হবে। এটা সমান পাইলে হচ্ছে 53.01, 53.13 এত ডিগ্রি। দেখো এটা কি পাইলাম, এটা পাইলাম হচ্ছে মান আর এটা পাইলাম কি কোণ। এখন এই কোণটাকে তোমাদের বইয়ে অনেক সময় মিনিট দিয়ে দেওয়া আছে, তো মিনিট দেওয়ার জন্য এই যে এই পাশে দেখো এই যে ডিগ্রি মিনিট দিয়ে দেওয়া আছে, এভাবে ক্লিক করবা। তাহলে এখানে ক্লিক করলে এই যে এই পাশে ক্লিক করলে তোমরা মিনিটে পেয়ে যাচ্ছ। তাহলে কত ডিগ্রি মিনিট পাচ্ছ 53.7 মিনিট। এভাবে তোমরা দিতে পারো 53.7 মিনিট, এভাবে তোমরা দিতে পারো, অসুবিধা নাই। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করবা। এখন কথা হচ্ছে যে পরীক্ষার খাতায় তোমরা এটা একবারে করতে পারবা। এখন পরীক্ষার খাতায় তোমরা এটা একবারে করতে পারবা। কিভাবে করতে পারবা জানো? তোমরা সরাসরি এই পুরা ভ্যালুটাকে নিয়ে এই অ্যান্সারে বের করতে পারবা। সেটার একটা বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা তোমাদের দেখা দিই। তো প্রথমে কি করবা তোমরা, এই যে শিফট, প্রথমে তোমরা কমপ্লেক্স মোডে নিয়ে যাবে। এই যে এখানে যে মোড এবং সেট আপ যেটা আছে, এই মোডে গিয়ে তোমরা দেখো এই যে 2 নাম্বার কি কমপ্লেক্স মোড, এই কমপ্লেক্স মোডে নিয়ে যাবা। নিয়ে যাওয়ার পর এই ভ্যালুটাকে এভাবেই তুলবা, 3 + 3 প্লাস এখানে দেবো হচ্ছে 4j, 4 আর জে মানে কি ওই দেখো I হচ্ছে আমাদের কমপ্লেক্স ফর্ম বোঝায় ম্যাথমেটিক্সে, তাহলে আই দিলাম।
এটা দিয়ে ইকুয়াল দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ভ্যালুটাকে আমাদের কিসে আছে, রেক্ট্যাঙ্গুলার আছে, এটাকে কিসে নিতে হবে, পোলারে নিতে হবে। পোলারে নেওয়ার জন্য কী করবে, দেখো এই যে একটা কমপ্লেক্স 2 নাম্বার, এখানে একটা কমপ্লেক্স ফর্ম আছে, দুইয়ের উপরে কমপ্লেক্স রাখা এবং সেটিকে হলুদ আকার না, তাহলে এই যে শিফটের উপরে হলুদ আছে, তাহলে হলুদের সাথে সম্পর্কিত, তাহলে এই যে শিফট, এই যে কমপ্লেক্স দিলাম, দিয়ে আমাদের কোন ফর্মে লেখা লাগে দেখো তো, এই যে আর অ্যাঙ্গেল থিটা না, অর্থাৎ এই যে এই ফর্মে, অর্থাৎ আরটা হচ্ছে মান এবং থিটা হচ্ছে অ্যাঙ্গেল, তাহলে আমি কী দিব, 3 নাম্বারে ক্লিক করবো, 3 নাম্বারে দিলাম, দেখো দিয়ে ইকুয়াল দিলাম, দেখো তো এই যে 5 অ্যাঙ্গেল 53.13 ডিগ্রি, দেখছো? তাহলে তুমি যে অঙ্কটা করলা কীভাবে চেক করবা যে অঙ্কটা ঠিক আছে কিনা, তাহলে এইভাবে তুমি অঙ্কটা চেক করে দেখতে পারো যে অঙ্কটা ঠিক আছে কিনা। ওকে, ভেরি গুড। তো চলো আমরা এইভাবে নেক্সট আরেকটা প্রবলেম সলভ করি। তো প্রবলেমটা সলভ করার আগে তোমাদেরকে দেখে দিই কীভাবে তোমরা ক্যালকুলেটরের বিষয়টা সলভ করতে পারবা। তো আগের নিয়ম, প্রথমে কি করতে হয়, মোডে গিয়ে তোমাকে এই যে কমপ্লেক্স মোডে নিয়ে গেলা, নিয়ে যাওয়ার পর যে 4 মাইনাস কত দিবা, 4 মাইনাস 3 জে দিবা, এই যে 3 জে কত আই দিলা, দিয়ে ইকুয়াল দিলা, দেওয়ার পরে যে শিফট, তারপর হচ্ছে কমপ্লেক্স মোডে গিয়ে এই যে আর্গুমেন্ট দিয়ে আর অ্যাঙ্গেল থিটা মানে হচ্ছে 3-তে দিলা, দিয়ে ইকুয়াল দিলা, কত আসছে দেখো 5 অ্যাঙ্গেল মাইনাস 36.86 ডিগ্রি, মাইনাস 36.86 ডিগ্রি। আচ্ছা এই যে মাইনাস 36.86 ডিগ্রি। এখন যদি অনেকে বলে যে না আমি মিনিটে লিখতে চাই, তাহলে লেখো এই যে মাইনাস 36.86 এটা ইকুয়াল দিয়ে তুমি যে এইভাবে দিবা। এখন অনেকে বলে যে এটা আমরা মিনিটে নিতে চাই, মিনিটে নেওয়ার জন্য তোমাকে কী করতে হবে, সিম্পল এটাকে কম্পাউন্ড মোডে রাখতে হবে, রাখার পরে এই ভ্যালুটা তুলবা মাইনাস 36.86 এভাবে দিয়ে ইকুয়াল দিবা, দেওয়ার পরে কী করবা, এই যে এখানে ক্লিক করবা, দেখো মাইনাস 36.51 এত মিনিট এত সেকেন্ড, এভাবে কিন্তু এটা লেখা যেতে পারে। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলো তোমাদের একটু বিষয়টা ক্লিয়ার করে দিই যে এটা কীভাবে সলভ করবা। তো প্রথম আগের মতনই যে প্রথমে অঙ্কটা প্রথমে তুললা, প্রথমে তোলার পরে জাস্ট গ্রাফটা দেখো, গ্রাফটা কীভাবে অঙ্কন করতে হয় বা তোমাদের ভেক্টরটা কীভাবে অঙ্কন করতে হয়। তো এক্স অক্ষ বরাবর 1 2 3 4 5, আর এটা কি ইমাজিনারি পার্ট না ওয়াইটা হচ্ছে ইমাজিনারি পার্ট, তাহলে ওয়াই নেগেটিভে যেতে হবে কারণ এখানে নেগেটিভ আছে, তাহলে -1 -2 -3 -4 পর্যন্ত গেলাম। এখন রিয়েল অক্ষ বরাবর কত যেতে হবে, 4, এই দেখো রিয়েল অক্ষ বরাবর 4 পর্যন্ত গেলাম, এদিকে রিয়েল পার্ট আর ইমাজিনারি পার্ট কত, মাইনাস মাইনাস আছে না, তাহলে মাইনাস নিচের দিকে মাইনাস জে 3 মানে কত দেখো -1 -2 -3 -3 পর্যন্ত গেলাম। আর দুইটা রেজাল্টেন্ট বের করার নিয়ম কি, দেখো প্রথমে আমাদের কি দিতে হয় 4 4 দিলাম, 4-এর সাথে কত মাইনাস জে 3, মাইনাস জে 3 নিচের দিকে, আর এই দুইটা রেজাল্টেন্ট আসতেছে কি আমাদের এইটা, সেটা হচ্ছে ধরো এ ভেক্টর আমরা ধরে নিলাম কত 4 মাইনাস 3 জে। এখন এই ভেক্টরের মান লাগবে এবং কোণ লাগবে, কারণ আমরা পোলার ফর্মে প্রকাশ করতেছি, পোলার ফর্ম, তাহলে পোলার ফর্মের জন্য আমাদের কী করতে হবে, মান এবং কোণ লাগবে। তাহলে মান বের করার নিয়ম তো তোমরা জানলাই কীভাবে বের করতে হয়, রুট ওভার রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার। অথবা যে পিথাগোরাস অ্যাপ্লাই করো, অতিভুজ স্কোয়ার সমান কি আসে, অতিভুজ সমান কি আসে বলো তো, অতিভুজ সমান কি আসে রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখানে লম্ব কত, কোণের বিরুদ্ধে লম্ব, লম্ব হচ্ছে যে এটা কত -3, -3, তারপর স্কোয়ার, আর ভূমি কত, ভূমি কত এই যে 4, ভূমি হচ্ছে 4, অথবা এই যে রিয়েল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্ট, এই যে মাইনাস সহ নিতে হবে, মাইনাস এত, কারণ এই যে এখান থেকে তুমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছ ইজিলি যে কোণের বিরুদ্ধে লম্ব, লম্ব, লম্ব কত নেগেটিভ না, এটা -3 না, -3 হচ্ছে লম্ব, তাহলে লম্ব স্কোয়ার যোগ এটা হচ্ছে ভূমি মানে 4 স্কোয়ার করে এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে পারলে হচ্ছে এই যে 4 4 16 আর 3 3 9, তাহলে 5। দেখো তুমি যতই এই নেগেটিভ থাকুক মাঝখানে, এখানে যতই নেগেটিভ থাকুক আমাদের অ্যান্সার কিন্তু মডুলাস লিখছি। মডুলাস মানে কি মান, মান, এই যে মডুলাস মানে মান, আর মান সবসময় পজিটিভ আসে। দেখো এটা কিন্তু বোঝার বিষয়, মান সবসময় পজিটিভ আসবে, নেগেটিভ থাকবে না। আর থিটা সমান কীভাবে বের করতে হয় আমরা জানি কি ট্যান থিটা সমান কোণের বিপরীত লম্ব, লম্বর সাথে থাকে ভূমি, তাহলে লম্ব কত, লম্ব হচ্ছে দেখো কোণের বিপরীত লম্ব, লম্ব কত -3 না, দেখো -3, তাহলে -3 ডিভাইডেড বাই ভূমি কত 4, -3 বাই 4, অথবা ইমাজিনারি বাই রিয়াল, দেখো ইমাজিনারি কত -3 আর রিয়াল কত 4, দিয়ে -3 পয়েন্ট এত পাইলে। আর লিখতে হয় কীভাবে, এ ভেক্টর সমান, এটা কীভাবে লিখছি, মডুলাস মানে মান এবং তার অ্যাঙ্গেল দ্বারা লিখছি, আর্গুমেন্ট, এটা অনেক সময় আর্গুমেন্ট বলা হয়, আর এটা কি মান মডুলাস বলা হয়, মডুলাস আর আর্গুমেন্ট আকারে লিখছি আমরা। এটা হচ্ছে আমাদের polar form, ভেরি সিম্পল।